বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের দেড়শো কোটি টাকা দুর্নীতির মাস্টারমাইন্ড হিসেবে নাম এসেছে সংবাদ সংস্থাটির এমডি আবুল কালাম আজাদের। তবে তার এই এত বড় দুর্নীতিতে আরও কয়েকজন জড়িত ছিলেন, তাদের মধ্যে অন্যতম সাংবাদিক নেতা ওমর ফারুক ওরফে কানা ফারুক, যিনি এই সরকারি সংবাদ সংস্থার সেকেন্ড ইন কমান্ড। বাসস, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, দুদক থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উঠে এসেছে নানা ধরনের দুর্নীতিতে এই ওমর ফারুক সরাসরি ভাগ নিতেন এবং এমডি আবুল কালাম আজাদের সকল দুর্নীতির সাথে দিতেন। বাসসের নজিরবিহীন দুর্নীতি নিয়ে Corruption in Media র সিরিজ অনুসন্ধানের আজ দেখুন দ্বিতীয় পর্ব। দুদক, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং বাসস সূত্রে প্রাপ্ত তথ্য ও দালিলিক প্রমাণ থেকে সংস্থায় অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, ক্ষমতার অপব্যবহার ও নৈরাজ্যের যে ভয়াবহ চিত্র ফুটে উঠেছে তা বস্তুতই আঁতকে ওঠার মতো। সরকারি অর্থের নজিরবিহীন লুটপাটে যেসব প্রমাণ আমাদের হস্তগত হয়েছে তার সামান্য কিছুই আমরা প্রথম পর্বে তুলে ধরেছি। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের নজিরবিহীন দুর্নীতি নিয়ে সিরিজ অনুসন্ধানের আজ দেখুন দ্বিতীয় পর্ব। এমপি শাহরিয়ার আলমের নেতৃত্বে গঠিত দুই হাজার উনিশ সালের সংসদীয় কমিটির তদন্ত রিপোর্টে বলা হয়, বাসসের সাংবাদিকরা অযোগ্য এবং বিনা কাজে বেতন খায়। বাসসে বিনা কাজে বেতন খাওয়াকে প্রাতিষ্ঠানিক ভিত্তি প্রদান করেছেন বর্তমান এমডি আবুল কালাম আজাদ। তিনি বাসসের প্রধান সম্পাদকও বটে। সেই প্রধান সম্পাদক কদাচিৎ অফিসে আসেন, গুরুত্বপূর্ণ অফিস ডকুমেন্ট সই করেন জাতীয় প্রেস ক্লাবের লাইব্রেরিতে বসে কিংবা বাসায়। ক্লাবে নিয়মিত আড্ডায় গর্ব করে বলে থাকেন, ভাউচার ও চেক সই ছাড়া আমার তেমন কোনো কাজ নেই। বিগত দশ বছরে প্রধান সম্পাদক হিসেবে তিনি একটি সংবাদও সম্পাদনা করেননি। এটা সর্বজন বিদিত যে পেশাগত অযোগ্যতার ঘাটতির কারণে তিনি এই ঝুঁকি পরিহার করে চলেন। তবে এক্ষেত্রে সম্পাদনা সহায়ক প্রণোদনা হিসেবে মাসিক সাত হাজার পাঁচশো টাকার বিদেশি পত্রিকা বিল গ্রহণে মোটেও কসুর করছেন না। এক কপি পত্রিকা না কিনে ভুয়া বিলে পুরো টাকাই আত্মসাৎ করছেন। বিদেশি পত্রিকার কোনো একটি বাক্যের অর্থ অনুধাবনের সাধ্য তার অতীত, কারণ তিনি এবিসিডি পড়তে পারেন না, গণ্ডমূর্খ। নিজস্ব পেশাগত দুর্বলতা সামাল দিতে গিয়ে এমডি অযোগ্য ও দুর্নীতিবাজ সাংবাদিক কর্মচারীদের সর্বোচ্চ পদ, বেতন গ্রেড ও নানাবিধ অবৈধ সুবিধা ধরিয়ে দিচ্ছেন আর যোগ্য ও কর্মনিষ্ঠদের করছেন বঞ্চিত। তার এই দুষ্টের লালন এবং শিষ্টের দমন নীতির শিকার হয়ে গত এক যুগে ভিন্ন মতের সাংবাদিকরা নিগৃহীত হচ্ছেন নজিরবিহীনভাবে।
সাংবাদিক এবং কর্মচারী ইউনিয়নের পরিকল্পিত কোন্দল সৃষ্টি করে সবাইকে ব্যস্ত রেখেছেন নিরলস হিংসা হানাহানিতে। নিজের অব্যাহত লুটপাট এবং অপকর্ম থেকে দৃষ্টি সরিয়ে নিতে মোক্ষম এই কৌশল ভালোভাবেই কাজে লাগিয়েছেন আবুল কালাম আজাদ। বাসসে পেশাগত নৈরাজ্য এবং মগের মুল্লুক পরিস্থিতির সুযোগ নিয়ে যেসব সাংবাদিক নামধারী দুর্বৃত্ত অন্তহীন লুটপাট এবং দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, তাদের মধ্যে অন্যতম ওমর ফারুক, মধুসূদন মণ্ডল এবং স্বপন বসু। সাংবাদিক নেতা ওমর ফারুককে দিয়েই শুরু করি। ওমর ফারুক বাসসে কাজ না করেই বেতন নিয়ে ক্ষান্ত থাকছেন না, হাজার হাজার টাকার ওভারটাইম বিলও নিচ্ছেন। বাসসকে হারামখোর এবং দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত করার ব্যাপারে তার তৎপরতা এবং অবদান অসামান্য। এমডিকে ব্ল্যাকমেইল করে সংস্থার দ্বিতীয় সর্বোচ্চ পদটি বাগিয়ে নিতে বিগত দশ জুন দুই হাজার তেইশ সালে তথ্য সচিবের নিকট একটি অভিযোগ পাঠান। চিঠিতে তিনি নিজেকে বাসসের উপপ্রধান সম্পাদক এবং সরকারপন্থী সাংবাদিক ইউনিয়নের শীর্ষ নেতা হিসেবে পরিচয় দেন। নির্মম বাস্তবতা, ওমর ফারুকের সাংবাদিকতা শুরু হয় বিএনপির পত্রিকা দৈনিক দিনকালে। পরিচালনা বোর্ডের বাধ্যতামূলক অনুমতি ছাড়াই বাসসে বেআইনিভাবে অনুপ্রবেশের পূর্বে ওমর ফারুক উনিশশো তিরানব্বই সালে বিএনপির তখনকার প্রেসিডেন্ট বি চৌধুরীর সুপারিশে অধুনালুপ্ত দৈনিক বাংলায় চাকরি পেয়েছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার গঠন করলে তিনি জার্সি বদল করেন। দৈনিক বাংলা, বাংলাদেশ টাইমস সহ চারটি পত্রিকা বন্ধ করে দেওয়া সরকারি এজেন্ডা বাস্তবায়নে ন্যাক্কারজনক ভূমিকা পালন করেন এই ওমর ফারুক। সম্প্রতি বাসসের এমডি ওমর ফারুককে প্রধান বার্তা সম্পাদক হিসেবে পদোন্নতি দিয়েছেন দশ বছরের সিনিয়র সমীর কান্তি বড়ুয়াকে সরিয়ে দিয়ে। পরিচালনা বোর্ডের অনুমোদন ছাড়াই তাকে গুরুত্বপূর্ণ এই পদে নিয়োগ দিয়েছেন। অবশ্য তার প্রাথমিক নিয়োগটিও অবৈধ, অর্থাৎ বোর্ড অনুমোদিত নয়। পেশাগত যোগ্যতা বিবেচনা না করেই তার এই পদোন্নতি সংস্থায় চরম অসন্তোষ এবং অচলাবস্থার সৃষ্টি করেছে। বাসস পরিচালনা বোর্ড ও তথ্য মন্ত্রণালয় সংস্থার আর্থিক অনিয়মের তদন্ত দাবি করে নিজেই দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছেন ওমর ফারুক। বাসস এমডিকে ভয় দেখিয়ে বেশ কয়েকজন আত্মীয় স্বজনকে বাসসে ঢুকিয়ে দিয়েছেন। নিয়োগপ্রাপ্তদের মধ্যে ওমর ফারুকের বোন জামাই সাইফুল, বন্ধুপত্নী মিলি এবং এক ভাতিজি অন্যতম। বাসায় শুয়ে থেকে করোনা প্রণোদনার নামে এক মাসে মূল বেতনের ছিয়াশি হাজার টাকা হাতিয়ে নিয়েছেন। একই পদ্ধতিতে এমডিও এক লাখ টাকা করে নিয়েছেন। বিধায় ওমর ফারুকের অবৈধ দাবির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন তিনি।
সম্প্রতি ভীতি প্রদর্শনের মাধ্যমে তিনি বিদেশি পত্রিকার পাঠ করার তাগিদ দেখিয়ে মাসিক পঁয়ত্রিশশো টাকা বরাদ্দ মঞ্জুর করে নিয়েছেন। এমডি সহ এসব দুর্বৃত্ত এক কপি বিদেশি পত্রিকা না কিনেও ভুয়া ভাউচারে হাজার হাজার টাকা লুট করে নিচ্ছে। তিনি মাসিক আঠাশ হাজার টাকা গাড়ি ভাতা সহ নানা অবৈধ সুবিধা হাতিয়ে নিচ্ছেন অনেক সহকর্মীকে বঞ্চিত করে। প্রধান বার্তা সম্পাদকের চেয়ারে বসেই সাংবাদিকতার কাজ বাদ দিয়ে প্রশাসন এবং হিসাব বিভাগের উপর খবরদারি শুরু করেছেন তিনি। লুটপাটের বকরা নিয়ে ওমর ফারুকের কামড়াকামড়ির কারণে এমডি বার্তাকক্ষ মেরামত সংক্রান্ত ঠিকাদারের এক কোটি টাকার একটি চেক বাতিল করতে বাধ্য হন। বাসসে যোগদানের পর একটি সড়ক দুর্ঘটনায় ওমর ফারুকের পা ভেঙে গেলে বাসস সাংবাদিক কর্মচারীরা চাঁদা তুলে চিকিৎসার ব্যবস্থা করেছিল। সেই হতদরিদ্র সাংবাদিক এখন কোটি টাকার গাড়ি চালান আলাদিনের চেরাগের বলে। সহকর্মীদের দৃঢ় বিশ্বাস তার অবৈধ সম্পদের পরিমাণ শত কোটি টাকার উপরে। সিটিং বাসে চলাচল করা ওমর ফারুক ওরফে কানা ফারুকের অন্তত তিনটা গাড়ি আছে। Bangladesh Federal Union of Journalist বিএফইউজের সভাপতি এই ওমর ফারুক। সংগঠনের নামে লাখ লাখ টাকা তোলা হলেও সেসবের কোনো হিসাব দেন না। সবশেষ বিএফইউজের সম্মেলনে প্রধানমন্ত্রী এসেছিলেন, সে কারণে কয়েক কোটি টাকা চাঁদা তোলা হয়, যেটির নেতৃত্ব দেন এই ওমর ফারুক। আজও সেই অনুষ্ঠান বাবদ তোলা অর্থের কোনো হিসাব পায়নি বিএফইউজের সদস্যরা। সরকারপন্থী প্রভাবশালী সাংবাদিক নেতা, তাই নেতাদের কাছ থেকেও বিভিন্ন সাংবাদিক সংগঠনের নির্বাচনেও চাঁদা নেন ওমর ফারুক, বিনিময়ে দেন সমর্থন। সবশেষ প্রেস ক্লাব নির্বাচনে এক নেতাকে সমর্থনের বিনিময়ে নিয়েছেন পঁচিশ লাখ টাকা। সাংবাদিক কোটায় রাজউকের প্লট বাগিয়ে তা বেশি দামে বিক্রি করে দিয়েছিলেন ওমর ফারুক। ঢাকায় আলিশান ফ্ল্যাট, ঝিলমিল প্রকল্পে বেশ জমি কিনেছেন ওমর ফারুক। সাংবাদিক নেতা হওয়ার প্রভাব কাজে লাগিয়ে সরকারি সংবাদ সংস্থা বাসসেও দুর্নীতির নেতৃত্ব দিচ্ছেন বাসসের second in command Omar Faruk. Omar ফারুকের পর বাসসের অন্যতম প্রভাবশালী কর্মকর্তা হচ্ছেন মধুসূদন মণ্ডল। তিনি বাসসের দুর্নীতি চক্রের প্রভাবশালী সদস্য। সংস্থার কোনো দায়িত্ব পালন না করেই মাসিক বেতন ভাতা গুনছেন প্রায় দুই লাখ টাকা। তার নিয়োগে পরিচালনা বোর্ডের অনুমোদন নেই। নিতান্তই হতদরিদ্র অবস্থায় বাসসে ঢুকে চোখের নিমিষেই ঢাকা শহরে গাড়ি, বিশাল ফ্ল্যাটের মালিক তিনি। বাসসের এমডি তাকে সমীহ করে চলেন। এমডিকে দুর্নীতিতে সহায়তার বিনিময়ে হয়েছেন সংস্থাটির সিটি এডিটর, প্রভিডেন্ট ফান্ডের চেয়ারম্যান এবং বোর্ডের সাংবাদিক কর্মচারী প্রতিনিধি। তিনিও বেআইনি আঠাশ হাজার টাকা গাড়ি ভাতা, একই সাথে দশ হাজার টাকা স্থানীয় ভাতা সহ অনেক অবৈধ সুবিধা বাগিয়ে নিয়েছেন। প্রভিডেন্ট ফান্ডের দশ কোটি টাকা তসরুপের সাথে তিনি সরাসরি জড়িত।
জাল সার্টিফিকেটের খবর বন্ধে নাম আসা সাংবাদিকদের জন্য তদবির করতে ডিবি অফিসে গিয়েছিলেন এই মধুসূদন মণ্ডল। পুলিশের নানা ধরনের তদবিরবাজিতে জড়িত এই মধুসূদন। সাবেক আইজিপি শহীদুল হক একবার এই মধুসূদন দত্তের ব্যাপারে বাসসের এমডির কাছে এক অনুষ্ঠানে বিচার দিয়েছিল। নারী প্রীতিও রয়েছে এই মধুসূদন মণ্ডলের। প্রায়ই মিডিয়ার মাসি খ্যাত সাজু রহমানের সাথে প্রেস ক্লাবে হেলে দুলে গল্পের পর গাড়িতে করে মধুসূদনকে মধুর সন্ধানে হারিয়ে যেতে দেখেছেন অনেকেই। বাসসের আরেক প্রভাবশালী কর্মকর্তা স্বপন বসু দুই হাজার দশ সালে গুয়াংজুতে অনুষ্ঠিত ষোলতম এশিয়ান গেমসে বাসসের সাংবাদিক স্বপন বসু সেখানকার মিডিয়া সেন্টার থেকে এক চীনা সাংবাদিকের ল্যাপটপ চুরি করে। ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লে বিশ্ব পরিসরে বাংলাদেশের মুখে কালিমা লেপন হয়। দৈনিক প্রথম আলো, সমকাল, কালের কণ্ঠ, আমাদের সময়সহ অনেক খবরের কাগজে এই কলঙ্কের খবর ছাপা হয়। গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি হলে তথ্য মন্ত্রণালয় থেকে এক চিঠির মাধ্যমে স্বপন বসুর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনও দুই হাজার এগারো সালে এক চিঠিতে স্বপন বসুর কুকীর্তির বিবরণ দিয়ে বাসসকে ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানায়। কিন্তু দুর্নীতিবাজ এমডি ছাত্রলীগ ক্যাডার স্বপনকে সর্বোচ্চ বেতন গ্রেড দিয়ে ক্রীড়া বিভাগের প্রধান বানিয়ে দিয়েছেন। সে গত দশ বছরে প্রায় দশ লাখ টাকার ওভারটাইম বিলই বাগিয়ে নিয়েছে। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস চলে দরিদ্র জনগণের করের টাকায়। নিউজের যাচ্ছে তাই অবস্থা। বর্তমানে এই সরকারি সংবাদ সংস্থাটি এখন দুর্নীতি, স্বজনপ্রীতি, অর্থলোপাটের এক হটস্পট। বাসসের অন্দরমহলের দুর্নীতি নিয়ে Corruption in Media র সিরিজ অনুসন্ধানের শেষ পর্বে থাকবে সরকারি এই সংস্থার আরও কয়েকজন দুর্নীতিগ্রস্তের খতিয়ান।